সরি রাজ, আমার জন্য তোমাকে এতক্ষণ অপেক্ষা করতে হলো।
এটা কোনো ব্যাপার নয়, তুমি তো প্রত্যেকদিন আমার তো অপেক্ষা করো, আমি না হলে একদিন
এত হড়বড় হড়বড় কেন?
কথাগুলো জড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো তুমি তো হড়বড় করে বলছো এরকম। তুমি কথাটা যেটা বলছো যে আরে বাবা ঠিক আছে, তো তুমি তো তোমার গার্লফ্রেন্ড এসছে, বহুদিনের দেখা কথা সবসময় হয় সেই ব্যাপারটা, তাহলে আমি কিরকম বলতে পারি? আরে বাবা ঠিক আছে, কি হয়েছে তাতে? আরে আমি তো প্রতিদিন তোমার জন্য অপেক্ষা করি, নাহলে আজকে করলাম তো কি হয়েছে? আচ্ছা কেন সকালবেলা ডেকেছিলে সেটা আমাকে বলো তো। মানে যেরকমভাবে একটা সকালবেলা দেখা করতে গেছো, দেখা করেছো, সেই জায়গাটা। এইবার ও কি বলবে, ওর রিয়্যাক্ট কি সেটা, মানে তুমি যদি তোমার তুমি এখানে তুমি সবসময় ভাবো যে ও আমার গার্লফ্রেন্ড এত বছরের, এবার তুমি দেখবো কি ব্যাপারটা, ঠিক আছে?
এবার আমার ছেড়ে হাতটা ছেড়ে হয়ে দেখুক।
হ্যাঁ, এবার তো স্বাগতার ওপর ছেড়ে দিলাম।
আমি তো বুঝতেই।
আর একটা ধমক, সেকেন্ড ধমক নাও।
এটাই লাস্ট।
হ্যাঁ, এটাই লাস্ট। রেডি, সাইলেন্ট হোক, যাই, অ্যাকশন।
সরি রাজ, আমার জন্য তোমাকে এতক্ষণ অপেক্ষা করতে হলো।
এটা কোনো ব্যাপার নয়, কারণ তুমি প্রত্যেকদিন অপেক্ষা করো, আমি না হলে একদিন করলাম।
রাজ দেখো, আমি এই সম্পর্কটা আর বয়ে বেড়াতে পারছি না। রাজ, আমি চাই না তুমি আমার জন্য নষ্ট হও। আজকের দেখাটা আমাদের শেষ দেখা। দেখো, আমাকে কিছু বললে আমি কিছু মনে করতাম না, তার কারণ ছোট থেকে তো অনেক কথা শুনেছি, কিন্তু রাস্তার সবার সামনে তোমার মা আমার বাবাকে যা নয় তাই বলে অপমান করেছে। যে মানুষটা মাথা উঁচু করে থাকে, তোমার মা তাকে কাঁদিয়ে ছেড়েছে। রাজ, আমরা এতটাও লোভী নই যে তোমার সম্পত্তির লোভে পড়ে আমার মা আমাকে লেলিয়েছে। হ্যাঁ,
তুমি তো জানো মা ছোটবেলা থেকে এরকমই কথাবার্তা, তুমি তাও মার কথা কেন শুনছো?
মার কথা শুনবো না? তোমার মা আমার বাবাকে যা অপমান করেছে, এরপরে তুমি একটাও কথা বলতে পারলে না। দেখো, পারলে আমাকে ক্ষমা করে দাও।
তার জন্য এতদিনের সংসার ভাঙছো।
চুপ করো তুমি, অত ঘুরতে হবে না, ভালো লাগে না। রাজ, সরি রাজ, আমার জন্য তোমাকে এতক্ষণ অপেক্ষা করতে হলো।
আরে ঠিক আছে, রোজ তো তুমি অপেক্ষা করো, আজ নয় আমি করলাম।
দেখো রাজ, আমি এই সম্পর্কটা আর বয়ে বেড়াতে পারছি না। রাজ, আমি চাই না তুমি আমার জন্য নষ্ট হও। দেখো,
কি বলছো তুমি, কি হয়েছে তোমার?
আমি ঠিক বলছি রাজ, আমরা এতটাও লোভী নই যে তোমাদের সম্পত্তির লোভে পড়ে আমার বাবা আমাকে লেগিয়েছে। যে মানুষটা মাথা উঁচু করে থাকে, তোমার মা তাকে কাঁদিয়ে ছেড়েছে।
মানে
আমাকে কিছু বললে আমি কিছু মনে করতাম না, তার কারণ ছোট থেকে তো অনেক কথা শুনেছি, অনেক কথা বলেছে আমার তোমার মা।
আরে কি হয়েছে তোমার সেটা বলবে তো।
সেটা তোমার মার কাছে জিজ্ঞেস করো, আমি বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে যাই, মার সাথে কথা বলে দেখছি।
আমি বলছি তো, আমরা এতটাও লোভী নই। আর শোনো, আজ থেকে আমাদের সম্পর্ক আর নেই, পারলে আমাকে ক্ষমা করে দিও।
আর শোনো আগে বিষয়।
বেরাচ্ছি, শোনো শোনো।
আচ্ছা।
চলে যাবে।